manabik shahajya sangstha MSS বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, মানবিক সাহায্য সংস্থায় সম্প্রতি দুইটি ক্যাটাগরিতে ৩০০ জনকে নিয়োগের জন্য বিশাল একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা মানবিক সাহায্য সংস্থা MSS এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মানবিক সাহায্য সংস্থা MSS এনজিওর প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 27শে জুলাই 2025 তারিখে। পদের নাম হচ্ছে কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার CDO। মানবিক সাহায্য সংস্থার MSS এর কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার CDO পদে 100 জনকে নিয়োগ দেওয়া হবে। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বয়স 18 থেকে 35 বছরের মধ্যে আবেদন করতে পারবেন। CDO পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো ইউনিভার্সিটি থেকে যে কোনো বিষয়ের উপর অনার্স অথবা ব্যাচেলর ডিগ্রি পাস, মাস্টার্স পাশেও আপনি আবেদন করতে পারবেন। বয়স 18 থেকে 35 বছর। ঢাকা বিভাগ অথবা উত্তরবঙ্গের যে কোনো জেলায় অবস্থিত সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। শিক্ষানবিশকাল হবে 6 মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল কমানো বাড়ানো যেতে পারে। এমআরএ সনদপ্রাপ্ত প্রতিষ্ঠানে ক্ষুদ্র ঋণ কার্যক্রমে ন্যূনতম 2 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। যোগদানের সময় মা, বাবা, আপন ভাই বোন, নিকটতম আত্মীয়কে 2 জন জামিনদার হিসেবে নিশ্চয়তা প্রদান করতে হবে। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী 10,000 টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যা সংস্থার ত্যাগকালে সংস্থার প্রচলিত নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। সংস্থার প্রয়োজনে সংশ্লিষ্ট যে কোনো কর্ম এলাকায় আপনাকে বদলি করা হতে পারে। CDO পদে জব রেসপন্সিবিলিটি এবং কন্টেক্সটে বলা হয়েছে কেন্দ্র ও গ্রুপ তৈরি করা, সদস্য ভর্তি করা। এর মধ্যে রয়েছে সার্ভে ফর্ম, টার্গেট পিপল চিহ্নিত করা, ভর্তি ফর্ম সঠিকভাবে পূরণ করা, লক্ষ্যমাত্রা অনুযায়ী সদস্য ভর্তি করা। কেন্দ্র বা গ্রুপ তৈরির ক্ষেত্রে বলা হয়েছে প্রাথমিক জরিপ কার্য সম্পাদন করা, নির্ধারিত এলাকার মধ্যে কেন্দ্র তৈরি করা, উপযুক্ত সদস্য কেন্দ্র ভর্তি করা, সপ্তাহে নির্দিষ্ট দিনে ও সময় নিয়মিতভাবে কেন্দ্র মিটিং পরিচালনা করা, কেন্দ্রের প্রতিটি সদস্যের সচেতনতা বৃদ্ধি সহ তাদের কেন্দ্রে উপস্থিতি উদ্বুদ্ধ করা। কেন্দ্র মিটিং করতে হবে, নির্দিষ্ট সময়ের মধ্যে কেন্দ্রে উপস্থিত হয়ে নিয়মিত মিটিং সেটিং, কেন্দ্র মিটিং পরিচালনা ও দলে বা গ্রুপে বসানো, হাজিরা ডাকা, ঋণ ও সঞ্চয় আদায় করা, সাধারণ জমা ও আদায় ফেরত, প্রত্যেক সদস্যের নিকট থেকে সাধারণ জমা আদায় নিশ্চিত করা ও পাসবই তা এন্ট্রি করা, 3 মাস পর পর কেন্দ্রের পাসবই, কালেকশন শিট ও সহকারী খতিয়ানের ব্যালেন্সিং করা। ঋণ প্রস্তাবনা ও অনুমোদনের ক্ষেত্রে বলা হয়েছে কেন্দ্র মিটিংয়ের ঋণের আবেদনপত্র যথাযথভাবে পূরণ করে সদস্যের অভিভাবক, গ্রুপ চেয়ারম্যান ও কেন্দ্র প্রধানের স্বাক্ষর গ্রহণের মাধ্যমে ঋণ প্রস্তাব সংগ্রহ করা।
ঋণ বিষয়ক তথ্যাবলীতে বলা হয়েছে, ঋণ প্রদানের পর সদস্যের ঋণের যথাযথ ব্যবস্থা, ব্যবহার ও তদারকি নিশ্চিত করা। ঋণ আদায় করতে হবে। কেন্দ্র মিটিংয়ের শৃঙ্খলা বজায়ের মাধ্যমে ঋণ ও সঞ্চয় পাসবই ও কালেকশন শিট এন্ট্রি সহ কিস্তি ও সঞ্চয় আদায় ও তা আদায় বিবরণী শিটে নির্ভুলভাবে এন্ট্রি দেয়া। মাসিক বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার ক্ষেত্রে বলা হয়েছে 22 থেকে 23,000 টাকা এবং স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বিধি অনুযায়ী নির্ধারিত হবে। কর্মস্থল হবে বাংলাদেশের যে কোনো শাখা অফিসে। নির্ধারিত বেতন ছাড়াও উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি প্রদান করা হবে। প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী নিরাপত্তা তহবিল দেওয়া হবে। মোটরসাইকেলের জ্বালানি ও রক্ষণাবেক্ষণের ভাতা, প্রযোজ্য ক্ষেত্রে ভ্রমণ ভাতা প্রদান করা হবে। চিকিৎসা অনুদান, মৃত্যু, দুর্ঘটনাজনিত বীমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা ও সন্তানের জন্য শিক্ষাবৃত্তি। তো চাকরিপ্রার্থী ভাই বোনেরা, সম্পূর্ণ অফিসিয়াল জব এটি, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। আগ্রহী প্রার্থীগণকে উপরোক্ত সকল তথ্য, বিশেষ করে চাকরির কর্মস্থল সংস্থার যে কোনো কর্ম এলাকায় হবে এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সংক্রান্ত তথ্য মনোযোগ সহকারে পড়ে আবেদনের বিষয়ে উৎসাহিত করা যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এটি ছিল প্রথম নিয়োগ বিজ্ঞপ্তি। এবার আমরা দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তিটি একটু দেখে আসব। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে মানবিক সাহায্য সংস্থা MSS NGOর দ্বিতীয় নিয়োগ বিজ্ঞপ্তি। এই নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে bdjobs.com এর মাধ্যমে 27শে জুলাই 2025 তারিখে। পদের নাম হচ্ছে প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার TCDO। প্রশিক্ষণার্থী কমিউনিটি ডেভেলপমেন্ট অফিসার পদে 200 জনকে নিয়োগ প্রদান করা হবে। বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। বেতন, বয়স 18 থেকে 32 বছর। শিক্ষাগত যোগ্যতা ও অন্যান্য যোগ্যতায় বলা হয়েছে কমপক্ষে যে কোনো ইউনিভার্সিটি থেকে ব্যাচেলর অথবা অনার্স ডিগ্রি পাস, মাস্টার্স পাশেও আবেদন করতে পারবেন। ঢাকা বিভাগ এবং উত্তরবঙ্গের যে কোনো জেলায় অবস্থিত সংস্থার যে কোনো কর্ম এলাকায় কাজ করতে আগ্রহী হতে হবে। শিক্ষানবিশকাল হবে 6 মাস, তবে কর্মক্ষেত্রে দক্ষতার ভিত্তিতে শিক্ষানবিশকাল হ্রাস বৃদ্ধি করা যেতে পারে। ক্ষুদ্র ঋণ কার্যক্রমে অভিজ্ঞতা থাকা বাধ্যতামূলক নয়, তবে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। অর্থাৎ সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আপনি আবেদন করতে পারেন। যোগদানের সময় সংস্থার নিয়ম অনুযায়ী 10,000 টাকা জামানত হিসেবে প্রদান করতে হবে, যার সংস্থার ত্যাগকালে নিয়ম অনুযায়ী লভ্যাংশ সহ ফেরত প্রদান করা হবে। জব কন্টেক্সটে বলা হয়েছে, অর্থাৎ জব রেসপন্সিবিলিটিস ক্ষেত্রে বলা হয়েছে কেন্দ্র ও গ্রুপ তৈরি, সদস্য ভর্তি। মূলত এর আগে যে নিয়োগ বিজ্ঞপ্তিটি পড়লাম সে সেম হচ্ছে জব রেসপন্সিবিলিটিস। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে বলা হয়েছে শিক্ষানবিশকাল হবে 6 মাস এবং এই 6 মাস বেতন দেওয়া হবে 16,000 টাকা থেকে 17,000 টাকা করে।
স্থায়ীকরণের পর সংস্থার বিদ্যমান বেতন কাঠামো অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। এছাড়া উৎসব ভাতা, মোবাইল বিল, বার্ষিক বেতন বৃদ্ধি, প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ তহবিল, মোটরসাইকেলের জ্বালানি ও রক্ষণাবেক্ষণ ভাতা প্রযোজ্য ক্ষেত্রে ভ্রমণ ভাতা, চিকিৎসা অনুদান, মৃত্যু দুর্ঘটনাজনিত বীমা সুবিধার ন্যায় আর্থিক সহায়তা ও সন্তানের জন্য শিক্ষাবৃত্তি। সম্পূর্ণ অফিসিয়াল জব, ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে বাংলাদেশের যে কোনো এলাকায়। প্রিয় ভিউয়ার্স, এই দুটা নিয়োগ বিজ্ঞপ্তির অধীনে আপনাদেরকে অনলাইনে আবেদন করতে হবে। এই যে অ্যাপ্লাই নাও বাটনটি দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করে আবেদন করতে পারবেন। আবেদনের লিঙ্কটি আমি আমার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, সেখান থেকে ক্লিক করেও আবেদন করা যাবে। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল মূলত মানবিক সাহায্য সংস্থা MSS NGO নিয়োগ বিজ্ঞপ্তি। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।